আপনার পরিবারে যদি দিন না থাকে, আপনার পরিবারের মধ্যে যদি দিনই পরিবেশ না থাকে, আপনার আমার আপনার ঘরের মহিলা যদি দিনদার না হয়, তাহলে পরে এই শেষ দুর্গটাও কাফেররা বিজয় করে নিয়ে চলে যাবে। আমাদের সন্তানদের দিকে যদি আমরা খেয়াল না রাখি, সন্তানকে যদি পরিবারের মধ্যে মানে যে প্রকৃত ইসলামী দীক্ষা দিতে না পারি, প্রকৃত বেড়ে ওঠার সুন্দর সঠিক পরিবেশ দিতে না পারি, তাহলে এই সন্তানটা পরে স্কুলে পড়াশোনা করবে, ট্রান্সজেন্ডার হয়ে যাবে। তো যার কারণে ভাই আমরা আমাদের পরিবারকে পরিবারকে যদি দিনদার করতে হয়, পরিবার ইসলামী পরিবেশ কায়েম করতে হলে সবার আগে ঘরের একটা কর্নার আমরা দুটা তিনটা জায়নামাজ বিছায় এই জায়গাটাকে মসজিদের মতো এহতেরাম করবো, সম্মান করবো। সেখানে আমি আবার তালিম, প্রতিদিনকার যে তালিম, আমাদের নফল সালাত, কোরআন তেলাওয়াত সব ওখানে হবে। এরকম একটা জায়গা আমি ঘরের মধ্যে তৈরি করবো। বাচ্চারাও দেখে দেখে শিখবে। মুসলমানদের কালচার এটা, মুসলমানদের পরিচয় এটা যে তার ঘরের মধ্যে একটা ইবাদতগাহ থাকবে। তাহলে আজকে হাদিসের চর্চা আমাদের ঘর থেকে উঠে যাওয়ার কারণে আজকে আমরা দিন থেকে খালি। অথচ দেখেন আমরা দিনের মেহনত ঘরে করি না, কাফেররা কিন্তু ঠিকই দিনের ওদের মেহনত কিন্তু আমাদের ঘরে করে। কিভাবে করে? টেলিভিশনটা কে কিনে দিছে ভাই? মাস্তুরাত নিজে গিয়ে কিনছেন, আমি কিনে দিছি, আমি কিনে দিছি ঘরে নাকি আমি ঢুকাইছি ওই জিনিস। তাহলে দেখেন আজকে আমি নিজেই দিনের শত্রু হয়ে গেছি। আমরা জানি না পৃথিবীর অনেক দেশে ইসলাম ছিল, আজকে সেগুলো নাই, মিটে গেছে। হুম, আপনি বিশেষ করে আপনারা যদি কি বলে মানে বিভিন্ন দেশ যেগুলো ইউরোপের কাছাকাছি যে সমস্ত দেশগুলো, সেখানে দেখবেন যে অধিকাংশ মানুষ সেকুলার হয়ে গেছে। অধিকাংশ মানুষ বিভিন্ন দেশে মডারেট ইসলাম যেটাকে আমরা বলি, এই মডারেট ইসলামটাই মেইন স্ট্রিম। আজকে তো আলহামদুলিল্লাহ আমরা দেওবন্দ আন্দোলনের কারণে বা আরবে ওয়াহাবি আন্দোলনের কারণে তারা কিছুটা কট্টর অবস্থান ধরে রাখছে, হ্যাঁ, কিন্তু অধিকাংশ মুসলমান দেশেই দেখবেন মডারেট ইসলামটাই মেইন স্ট্রিম। মেইন স্ট্রিম মানে বুঝতেছেন তো, মানে প্রধান তারা এটাকেই তারা ইসলাম মনে করে, মূলধারা এটাই, ঠিক আছে না? কারণ ওই পরিবার তাদের হাতছাড়া হয়ে গেছে। তো আজকে আমার আপনার পরিবারটাকে আদর্শ ইসলামী পরিবার হিসেবে গড়ে তুলতে হবে ভাই, এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। নাহলে পরে আপনি নিজেও দিন ধরে রাখতে পারবেন না, আপনি নিজেও। হ্যাঁ, আজকে দেখেন অনেক জায়গায় এরকম আছে যে স্ত্রী দিন বোঝে না, সে চাচ্ছে অনেক টাকা, সে অনেক ভোগবিলাস চাচ্ছে, এই জন্য স্বামী দুর্নীতি করতে বাধ্য হচ্ছে, এই জন্য স্বামী বিভিন্ন হারাম ইনকামের মধ্যে লিপ্ত হতে বাধ্য হচ্ছে, আছে কি না? সুতরাং আপনার পরিবারে যদি দিন না থাকে, আপনার পরিবারের মধ্যে যদি দিনই পরিবেশ না থাকে, আপনার আমার আপনার ঘরের মহিলা যদি দিনদার না হয়, তাহলে পরে এই শেষ দুর্গটাও কাফেররা বিজয় করে নিয়ে চলে যাবে। আমাদের সন্তানদের দিকে যদি আমরা খেয়াল না রাখি, সন্তানকে যদি পরিবারের মধ্যে মানে যে প্রকৃত ইসলামী দীক্ষা দিতে না পারি, প্রকৃত বেড়ে ওঠার সুন্দর সঠিক পরিবেশ দিতে না পারি, তাহলে এই সন্তানটা পরে স্কুলে পড়াশোনা করবে, ট্রান্সজেন্ডার হয়ে যাবে, সে ইসলামকে অস্বীকার করবে, দিনকে অস্বীকার করবে। এরকম বহু আছে। এক তবলিগওয়ালা বাপ, সেই তবলিগওয়ালা বাপকে সন্তান ঈদের কুরবানি থেকে নিরুৎসাহিত করছে যে আব্বা কুরবানি দেওয়া উচিত না। সন্তান নাস্তিক, নাস্তিকরা দেখেন না আমাদের কুরবানি ঈদ আসলে পরে তাদের একটা হাহাকার পড়ে যায়। সে তার তবলিগওয়ালা বাপ, মুরব্বী তবলিগওয়ালা বাপকে সে নিরুৎসাহিত করে এবং সে স্ট্যাটাস দিয়েছে যে আমি আমার আব্বাকে এইবার কুরবানি ঈদে কুরবানি করতে, মানে কুরবানি থেকে আমার আব্বাকে আমি ফিরাইতে পারছি। তাহলে কি বাপের বাপেও গেল, বাপেরও ইমান আমল গেল দুনিয়াতে সন্তানের কারণে। তা আমরা কি এটা চাই?
এই জন্য ভাই আমাদেরকে পরিবারে মনোযোগী হতে হবে, পরিবারকে ইসলামী সেকেলে গঠন করতে হবে। এজন্য সর্বপ্রথম আমাদের জন্য জরুরি হলো যে আমরা আমাদের ঘরে মসজিদকে প্রতিষ্ঠা করবো। একটা মসজিদ থাকতে হবে আমার ঘরে। আপনারা যদি এখনও কোনো হিন্দুর বাসায় যান, দেখবেন যে তাদের একটা ঘর পূজার জন্য, কমপক্ষে এটা না হলেও ঘরের একটা কোনায় ওরা ছবি টবি দিয়ে একটা পূজার একটা জায়গা বানায় ফেলছে। হ্যাঁ, অথচ আমাদের কিন্তু আল্লাহ তাআলা কোরআনেও বনি ইসরাইলকে হুকুম করছেন যে তোমরা তোমাদের ঘরকে কিবলা বানাও, তোমাদের ঘরকে মসজিদ বানাও। বনি ইসরাইলকে মানে মুসা আলাইহিস সালাম যখন প্রথম দাওয়াতি কাজ শুরু করেন তখনকার সময় আল্লাহর হুকুম এটা যে ঘরকে কিবলা বানাও। তো যার কারণে ভাই আমরা আমাদের পরিবারকে পরিবারকে যদি দিনদার করতে হয়, পরিবার ইসলামী পরিবেশ কায়েম করতে হলে সবার আগে ঘরের একটা কর্নার আমরা দুটা তিনটা জায়নামাজ বিছায় এই জায়গাটাকে মসজিদের মতো এহতেরাম করবো, সম্মান করবো। সেখানে আমি আবার তালিম, প্রতিদিনকার যে তালিম, আমাদের নফল সালাত, কোরআন তেলাওয়াত সব ওখানে হবে। এরকম একটা জায়গা আমি ঘরের মধ্যে তৈরি করবো। বাচ্চারাও দেখে দেখে শিখবে। মুসলমানদের কালচার এটা, মুসলমানদের পরিচয় এটা যে তার ঘরের মধ্যে একটা ইবাদতগাহ থাকবে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ঘরে তালিম চালু করতে হবে ভাই, ঘরে হাদিসের চর্চা চালু করতে হবে। আজকে সাহাবীরা সাহাবা হয়েছেন কারণ হলো আল্লাহর রসুলের হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমরা দুই ভাগে ভাগ করে নিতাম, একবেলা আমরাই আমরা দুনিয়াবি কাজকর্ম করতাম, আমার পার্টনার যে সে আল্লাহ রসুলের সামনে বসে তার হাদিসগুলো শুনতো, আমি এসে পরের বেলায় ওখানে বসতাম, ও দুনিয়ার কামে চলে যেত। আমরা মাঝখানে পরস্পর পরস্পর এই হাদিসগুলো চর্চা করে নিতাম। তাহলে আজকে হাদিসের চর্চা আমাদের ঘর থেকে উঠে যাওয়ার কারণে আজকে আমরা দিন থেকে খালি। অথচ দেখেন আমরা দিনের মেহনত ঘরে করি না, কাফেররা কিন্তু ঠিকই দিনের ওদের মেহনত কিন্তু আমাদের ঘরে করে। কিভাবে করে? টেলিভিশনটা কে কিনে দিছে ভাই? মাস্তুরাত নিজে গিয়ে কিনছেন, আমি কিনে দিছি, আমি কিনে দিছি ঘরে নাকি আমি ঢুকাইছি ওই জিনিস। তাহলে দেখেন আজকে আমি নিজেই দিনের শত্রু হয়ে গেছি, আজকে আমি নিজেই আমার ঘরে দিনকে থাকতে দিতে চাচ্ছি না। তাই জন্য ভাই ঘরে আমাদের কাজ করতে হবে। ঘরে এক এক নম্বর মসজিদ তৈরি করব, দুই নম্বর হচ্ছে আমি ঘরে তালিম চালু চালু করব, তিন নম্বর হচ্ছে সন্তানদের সঠিক তরবিয়তের ব্যবস্থা করা। হ্যাঁ, সন্তানদের সঠিক তরবিয়তের ব্যবস্থা করা। সন্তানরা যেন ছোটবেলা থেকে, হতে পারে আপনি জেনারেল শিক্ষায় পড়ালেন, পড়ান, কিন্তু তার আগে কমপক্ষে দুই তিন ক্লাস মাদ্রাসায় পড়ান। আগে তাকে আল্লাহ চেনান, রসুল চেনান, বাপ মা চেনান, বাপ মার কত হক, আল্লাহ রসুলের কি হক, আল্লাহর কি হক, এইটা যদি সে তাকে আপনি না শিখান, আল্লাহ রসুল যদি সে না চেনে, সে বাপ মার হক আদায় করবে না। সে যার কাছে আল্লাহর কোনো মূল্য নাই, রসুলের কোনো মূল্য নাই, বাপ মার কি মূল্য তার কাছে? এই জন্য দেখবেন বড় বড় বিসিএস ক্যাডার তার বাপকে মাকে রেল লাইনে ফেলে রেখে চলে গেছে, কোনো লাভ নাই। এই জন্য ভাই আমরা সন্তানদেরকে সহি তরবিয়ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সন্তানকে ছোটবেলা থেকে আকীদা শেখানো, আল্লাহকে, আল্লাহ কি করেন, শয়তান কি জিনিস, এই জিনিসগুলো সন্তানের সাথে মানে ঘরে আমাদের সময় দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ব্যস্ত মানুষ, এরপর উনি পরিবারে সময় দেন দিচ্ছেন না দেন নাই? ওনার চেয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ছি আমরা নাকি? আল্লাহ রাসূলের চেয়ে বেশি ব্যস্ত আমরা।
তো এই জন্য ভাই আমরা চেষ্টা করবো আমাদের ঘরে। এবং তিন নম্বর হচ্ছে স্ত্রীকে তরবিয়ত করা। সেটা হচ্ছে স্ত্রীকে দেখেন, আপনার আমার স্ত্রী কিন্তু বাজারে আলুর দাম যে সত্তর টাকা, এটা আমাদের বউ জানে না, আমাদের বউরা তো জানে। বাজার কি তারা করে? তারা তো করে নাই, আমরাই করি, আমরাই বলছি, ঠিক আছে না? সুতরাং দিনও আমরাই শেখাবো নাকি? বাইরে দিনের যত খবরাখবর, বিভিন্ন ওলামা কেরামের মজলিসে আমরা যাই, বিভিন্ন দিনই এই বিষয়গুলো আমরা জানতে পারি। জুমার নামাজে আমরা আলেমদের মুখ থেকে কথা শুনি, দেখেন আমাদের ঘরের মাস্তুরাত বছরের পর বছর হয়ে যায় একটা দিনের কথা শুনতে পায় না, ঠিক কি না? হ্যাঁ, আমরা এই জন্য আমাদের স্বামীদের দায়িত্ব যে আমরা আমাদের যেগুলো বাইরে শুনবো, আমরা আমাদের স্ত্রীদের সাথে শেয়ার করবো এই জিনিসগুলো, স্ত্রীদেরকে দিন শিখাবো, দিনের মেজাজ শিখাবো, ঠিক আছে না ভাই? এইটা তো যার কারণে আমাদের আদর্শ পরিবার গঠন করা ছাড়া এই একটা দুর্গই আমাদের হাতে আছে। এই দুর্গের সঠিক প্রতিরক্ষা, এই দুর্গের সঠিক যদি আমরা প্রতিরক্ষা না করতে পারি, তাহলে আমি নিজেই আত্মরক্ষা করতে পারবো না। হ্যাঁ, আমাদের পরিবার নষ্ট হয়ে যাবে, পরবর্তী প্রজন্মও এই ভূখণ্ড থেকে ইসলাম মিটে যাবে। অলরেডি অনেক জায়গায় কিন্তু গেছে, আপনারা জানেন স্পেন আমাদের ছিল, এখন সেখানে ইসলাম নাই, শেষ। সেখানে বড় বড় সব মসজিদগুলো এখনও আছে, হ্যাঁ, কিন্তু সেগুলো মানুষ ট্যুরিস্ট হিসেবে যায়, কিন্তু সেখানে মুসলমান আজকে নাই। তো এরকম আমাদের এই ভারত উপমহাদেশে একই রকম হয়ে যাবে যে অবস্থা দাঁড়াচ্ছে, সামনের যে পরিস্থিতি, যদি আমি আপনি রুখে দাঁড়াইতে না পারি, অ্যাটলিস্ট আমাদের পরিবারগুলোকে রক্ষা করতে না পারি।